আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার সব রিপোর্ট পাওয়া যাবে শুক্রবারের মধ্যেই বলেছেন ডক্টর জাহিদ। এরপর জানিয়ে দিব চাঁদাবাজি ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে যুবদলের তিন নেতা বহিষ্কার। এদিকে কূটনীতিতে নতুন বার্তা চীন সফর। আরও জানিয়ে দিব ফের শীত আসছে। সর্বশেষ জানিয়ে দিব কৃষিপণ্য রপ্তানিতে বিলিয়ন ডলার আয়ের সম্ভাবনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। খালেদা জিয়ার সব রিপোর্ট পাওয়া যাবে শুক্রবারের মধ্যেই বলেছেন ডক্টর জাহিদ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সব রিপোর্ট আগামী শুক্রবার 17 জানুয়ারির মধ্যে পাওয়া যাবে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain. Khaleda Zia তার অসুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বলেও জানান তিনি। সোমবার 13 জানুয়ারি স্থানীয় সময় বিকেল 3:30টায় নিয়মিত প্রেস ব্রিফিংয়ে লন্ডন the clinic হাসপাতালের সামনে গণমাধ্যম কর্মীদের তিনি একথা জানান। ডক্টর জাহিদ হোসেন বলেন, নেফ্রোলজি কনসালটেন্ট, হেপাটোলজি কনসালটেন্ট ও লিভার ট্রান্সপ্লান্ট সহ বিভিন্ন বিষয়ে ডাক্তাররা প্রতিদিনই ওনার স্বাস্থ্য পরীক্ষা করছেন। পরীক্ষার রিপোর্টের উপর ভিত্তি করে কিছু কিছু পরিবর্তন করা হচ্ছে। এছাড়া অতীতে বাংলাদেশে ওনার যেসব চিকিৎসা হয়েছে, এখন কিছু কিছু চিকিৎসা এর পরিবর্তন এনেছেন ডাক্তাররা। খালেদা জিয়ার লিভার ডিজিজ এবং হার্টের যে সমস্যা রয়েছে সেগুলোর রিপোর্ট এখনও কমপ্লিট হয়নি। তিনি বলেন, খালেদা জিয়ার সব রিপোর্ট হাতে পেতে আগামী শুক্রবার পর্যন্ত সময় লেগে যেতে পারে। শুক্রবারের মধ্যে ডাক্তাররা চেষ্টা করবেন যাতে পরবর্তী চিকিৎসা সম্পর্কে একটা প্ল্যান করা যায়। চিকিৎসকরা এখন চিকিৎসায় অতি দ্রুত যেসব পরিবর্তন আনা দরকার সেগুলো আনছেন। ওনার পরবর্তী চিকিৎসা কতটুকু প্রয়োজন বা কতটুকু দরকার সে বিষয়ে এখন আলোচনা হচ্ছে। চাঁদাবাজি ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে যুবদলের তিন নেতা বহিষ্কার। চাঁদাবাজি ও দলীয় শৃঙ্খলা ভঙ্গে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগে বিএনপির অঙ্গ সংগঠনের যুবদলের তিন নেতাকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার 14 জানুয়ারি বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে তাদের বহিষ্কারের প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। পৃথক তিন প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গে সঙ্গে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগে গাজীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রাশিদুল ইসলাম রনিকে সংগঠনের প্রাথমিক সদস্য পদ থেকে বহিষ্কার করা হয়েছে। একই অভিযোগে রংপুর জেলা যুবদলের সহ সভাপতি রাকিব হোসেনকে প্রাথমিক সদস্য পদ সহ সব থেকে বহিষ্কার করা হয়েছে। এছাড়া চাঁদাবাজির সুস্পষ্ট অভিযোগে রানীনগর উপজেলার একডালা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমরান হোসেনকে প্রাথমিক সদস্য পদসহ সব পদ থেকে বহিষ্কার করা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বহিষ্কৃত নেতাকর্মীদের কোনো ধরনের অপকর্মের দায়িত্ব দল নেবে না। কূটনীতিতে নতুন বার্তা, চীন সফর গুরুত্ব পাবে আঞ্চলিক নিরাপত্তা, বিনিয়োগ ও বাণিজ্য ভারসাম্য। প্রথম দ্বিপক্ষীয় সফরে চলতি মাসে চীন যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সফরে আঞ্চলিক ভূ রাজনৈতিক কৌশল, বাণিজ্য ভারসাম্য, বিনিয়োগ ও রোহিঙ্গা ইস্যু প্রাধান্য পাবে। পাশাপাশি গুরুত্ব পাবে আঞ্চলিক স্বার্থ রক্ষার কৌশলও। তবে এবারের চীন সফরকে দেশের কূটনীতিতে নতুন বার্তা হিসেবে উল্লেখ করেছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তারা বলছেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি নির্দিষ্ট কোনো দেশের উপর নির্ভরশীল নয়। প্রথম দ্বিপক্ষীয় সফরের জন্য চীনকে বাছাই করা দেশের কূটনীতির জন্য নতুন বার্তা। ৫ আগস্ট রাজনীতির পট পরিবর্তনের পর ভূরাজনৈতিক ভারসাম্য রক্ষার চ্যালেঞ্জে নেমেছে ঢাকা। দেশের স্বার্থ রক্ষার পাশাপাশি আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার বিষয়কে সামনে রেখে এগোচ্ছে সরকার। জানা যায়, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর আমন্ত্রণে ৪ দিনের সরকারি সফরে আগামী ২০ জানুয়ারি বেইজিং যাচ্ছেন তৌহিদ হোসেন। সফরটি বিশেষ গুরুত্ব দিয়ে দেখছে ঢাকা। ২১ জানুয়ারি চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন পররাষ্ট্র উপদেষ্টা। এছাড়া দেশটির কমিউনিস্ট পার্টির নেতাদের সঙ্গেও মতবিনিময় করবেন তিনি। সূত্র জানায়, চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের করা ২৫ বিলিয়ন ডলারের চুক্তির মাত্র ৮ বিলিয়ন ডলার পেয়েছে বাংলাদেশ। এই অর্থ প্রবাহের গতি আনতে চায় সরকার। এছাড়া বাংলাদেশের পক্ষ থেকে সুদের হার ২% থেকে কমিয়ে যৌক্তিক পর্যায়ে নিয়ে আসার পাশাপাশি ঋণের প্রতিশ্রুতি ফি ০.৫% বাতিল চাওয়া হবে। এছাড়া বৈঠকে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো নিয়ে আলোচনা করা হবে। অন্যদিকে চীনের পক্ষ থেকে বৈঠকে বৈশ্বিক উন্নয়ন উদ্যোগে বাংলাদেশকে যুক্ত করার বিষয়টি জোর দিয়ে তোলা হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে কৃষি, শিক্ষা, বাণিজ্য এবং রোহিঙ্গা সমস্যার সমাধানের অগ্রগতি নিয়ে আলোচনা করা হবে। পাশাপাশি বাণিজ্য ভারসাম্যহীনতা দূর করা ও বাংলাদেশে চীনা বিনিয়োগ বৃদ্ধির বিষয়ও গুরুত্ব পাবে। ফের শীত আসছে। পঞ্চগড়ে আজও ১০ ডিগ্রির নিচে তাপমাত্রা নেমেছে, বেড়েছে শীতের তীব্রতা। আর এরই মধ্যে সারা দেশে তাপমাত্রা কমার ইঙ্গিত দিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার কথাও জানানো হয়েছে।
সোমবার 13 জানুয়ারি সন্ধ্যায় দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। বুধবার 15 জানুয়ারির আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, এদিন সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এছাড়া বর্ধিত 5 দিনের শেষ দিকে তাপমাত্রা আবারও হ্রাস পেতে পারে বলেও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। কৃষিপণ্য রপ্তানিতে বিলিয়ন ডলার আয়ের সম্ভাবনা। অর্থবছরের প্রথমার্ধের রপ্তানি আয়ের হিসাব মেলানোর পর সংশ্লিষ্টরা এমন আশা করছেন। গত 2 বছর কমার পর আবারও গতি ফিরেছে কৃষি ও খাদ্যপণ্য রপ্তানি। ফলে চলতি 2024-25 অর্থবছর শেষে কৃষিজাত পণ্য রপ্তানির আয় বিলিয়ন ডলারের ঘরে পৌঁছাতে পারে। অর্থবছরের প্রথমার্ধের রপ্তানি আয়ের হিসাব মেলানোর পর খাত সংশ্লিষ্টরা এমন আশা প্রকাশ করেছেন। তথ্য বিশ্লেষণে দেখা গেছে, পরপর 2 অর্থবছরে রপ্তানি কমার পরে চলতি অর্থবছরের প্রথম 6 মাসে দেশে উৎপাদিত কৃষি ও খাদ্যপণ্যের রপ্তানি উল্লেখযোগ্য হারে বেড়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্যে দেখা গেছে, 2024-25 অর্থবছরের প্রথমার্ধে সবজি, ফল, চা, মশলা এবং তামাকের মতো কৃষিজাত পণ্যের রপ্তানি 9.31% বৃদ্ধি পেয়েছে। প্রথম 6 মাসে বাংলাদেশি উদ্যোক্তারা 59 কোটি 55 লাখ 10 হাজার মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছে। তথ্য বলছে, আগের 2023-24 অর্থবছরের একই সময়ে রপ্তানির পরিমাণ ছিল 54 কোটি 47 লাখ 70 হাজার মার্কিন ডলার।